এমপিও ভুক্তির দাবিতে ঝিনাইদহে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন। স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ভুক্তির দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সোমবার সকালে শহরের পায়রা চত্বরে এই কর্মসূচির আয়োজন করে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী পরিষদ।
প্রতিষ্ঠান আছে স্বীকৃতিপ্রাপ্ত, আমাদের প্রধান আবেদন প্রধান উপদেষ্টার কাছে, যাতে থেকে আমরা প্রত্যেকটা উপজেলা যতগুলো নন এমপিও প্রতিষ্ঠান আছে সমস্ত আমরা যোগদান করতে পারি এবং আমাদের আন্দোলনকে যাতে আমরা।
এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির জেলা ও উপজেলা শাখার নেতৃবৃন্দ সহ শিক্ষক কর্মচারীরা অংশ নেয়। ঘণ্টাব্যাপী চলা এই কর্মসূচিতে সংগঠনটির জেলা শাখার সভাপতি মামুনুর রশিদ, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
বাংলাদেশের যত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান আছে।
সম্মানিত উপস্থিতি, আমাদের
কাঠামোকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য যে প্রধান রাজপথে নামতে হয়, যখন দাবি নিয়ে সরকারের কাছে করতে গিয়ে তারা লাঞ্ছিত হচ্ছে, তাদের উপরে
তাহলে জেলা শিক্ষা অফিসার, উপজেলা শিক্ষা অফিসাররা যান, এই প্রতিষ্ঠান প্রথমে দেখে।
করতে হবে। তারই মধ্য দিয়ে আমাদের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সেটা পূরণ হবে।
সে সময় বক্তারা দেশের সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একসাথে এমপিওভুক্ত করার দাবি জানান। এ দাবি মানা না হলে আগামী অনশন সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।